সামনে সংস্কারের দাবি উঠে। 5ই আগস্টের পর যারা দায়িত্বে এলো, এই দায়িত্ববানদের প্রধানতম টক ছিল, প্রধান ডায়লগ ছিল যে আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই, ঠিক কিনা? এখন কিন্তু তারা এটাই বলে যে নির্বাচন পরে, আগে রাষ্ট্রকে সংস্কার করা দরকার। এই থিওরিতে আমরাও তাদেরকে সাপোর্ট করি, কারণ শুধু শুধু নির্বাচন নির্বাচন দিয়ে আমরা লাফাই না, বরং আমরাও চাই রাষ্ট্রটা যেন সংস্কার হয়। তবে বর্তমান দায়িত্ব যারা বসে আছে তাদের দায়িত্ব জ্ঞান নিয়ে আমাদের কিছুটা সন্দেহ তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদে আমরা জানি এমন কিছু মানুষকে বসানো হয়েছে যারা রাম এবং বামের চিন্তায় বিশ্বাসী, যারা ইসলাম বোঝে না, কোরআন বিশ্বাস করে না, আল্লাহ পরকালের খবর নাই, এমন কিছু মানুষ বসানো হয়েছে, এমন কিছু অথর্ব মানুষ সেখানে বসানো হয়েছে। এজন্য আমরা বলতে চাই, রাষ্ট্রকে সংস্কার করার আগে আপনাদের নিজেদেরকে সংস্কার করা দরকার, আপনাদেরকে সংস্কার হওয়া প্রয়োজন। অন্যথায় বিষয়টা হবে এমন, আমার ভেতরে হয়েছে ক্যান্সার, আর আমি ক্যান্সারের অপারেশন না করে ওই ক্যান্সারের ওপর দিয়ে শুধু ব্যান্ডেজ পেঁচাই দিলাম, কিছুদিন পরে মরে যাব। ক্যান্সার যদি হয় তাহলে সবার আগে ওই ক্যান্সার কেটে ফেলে দেওয়ার দরকার আছে না নাই? আমরা সংস্কার চাই। রাসূলুল্লাহ 1500 বছর আগে জাহালাতের সমাজকে ভেঙে চুরে একটি আদর্শবান সমাজ গড়েছিলেন, সংস্কার করেছিলেন। ওই সংস্কারের মূলে ছিল একটি কিতাব। চিৎকার দিয়ে বলেন, সেই কিতাবের নাম কি? আসমানি কিতাব। বর্তমানে আল্লাহর কোরআন। কোরআনের আগে দুনিয়াতে আরো আসমানি কিতাব আছে না নাই? দু একটার নাম বলেন। তাওরাত, জাবুর, ইনজিল, এমন আরো কিছু আসমানি কিতাব ছিল। এই যে আসমানি কিতাব একটা সেন্টার থেকেই এসেছে। কার সেন্টার? কারণ দুনিয়ার সব নবী রাসূলুল্লাহ মানুষদেরকে আল্লাহর দ্বীনের পথে রেখেছে, আল্লাহর ইবাদতের জন্য ডেকেছে। রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। দুনিয়ার সব নবীদেরকে আমি আল্লাহ তাআলা এই মর্মে পাঠিয়েছি যে তোমরা তোমাদের কওমের কাছে যাও, আর কওমের কাছে গিয়ে তাদেরকে এক আল্লাহর দাওয়াত দাও। জোরে কোন, আমাদের আল্লাহ কয়জন? ধর্ম একটা, কোরআন একটা। তাইলে আমরা যেহেতু এক আল্লাহর গোলাম, এক আল্লাহর বিধান দিয়ে যদি সমাজ পরিচালিত হয়, তাহলে সমাজের মধ্যে যিনি শান্তির সুবাতাস বইয়ে দিবেন তিনি কে?
বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ বললেন, প্রাচীন যুগে, প্রাচীন সময়ে পৃথিবীর কোন একটি ভূখণ্ড আসমানি কিতাবের বিধিবিধান দ্বারা শাসিত হচ্ছিল। লক্ষ্য করে শোনেন, ঘটনাটা বড়ই চমৎকার। কোরআন দিয়ে যদি আমাদের সমাজ পরিচালিত হয় কি সুফল আমরা পাবো, রাসূলুল্লাহর এই হাদিস সেটা আপনাকে বুঝিয়ে দিবে হাতে কলমে। রাসূলুল্লাহ বললেন, প্রাচীন জনপদে একটি ভূখণ্ড পরিচালিত হচ্ছিল আসমানি কিতাব দ্বারা। জোরে কোন, কোন কিতাব দ্বারা? কার সংবিধান দ্বারা? আল্লাহর সংবিধান। ওই ভূখণ্ডে একদিন একজন ব্যক্তি অপরজন আরেক ব্যক্তি থেকে এক খণ্ড জমি কিনল। জমি আমরা কেনা বেচা করি, সে যুগেও হতো। আমার এক খণ্ড জমি দরকার চাষবাসের জন্য, এই জমির মালিক আমার ভাই, আমি আমার ভাইকে কিছু টাকা পয়সা দিলাম, কারণ তার টাকা পয়সা দরকার, মেয়ের বিয়ে দিবে, আর আমার দরকার এক খণ্ড জমি, চাষবাস করব, আমি জমিটা কিনে নিলাম। বুখারীর হাদিস, মুসলিমেও এসেছে, মুত্তাফাকুন আলাইহি। পরদিন নতুন মালিক যিনি জমি কিনলেন, তিনি জমির মধ্যে গেলেন, হাল চাষ করবেন, চাষাবাদ করে জমিটাকে উর্বর বানাবেন। তিনি হঠাৎ করে লক্ষ্য করলেন, চাষাবাদের জন্য যখন কোরাল মাটিতে মারা হলো, কোরালটা টং করে আওয়াজ হলো, তার মানে কোথাও একটু আটকে গেছে। তিনি আবার কোরাল দিয়ে জায়গাটাকে পরিষ্কার করলেন যে কি ব্যাপার, কোরাল কোথায় বাড়ি খাইছে, এদিকে তাকান, মনোযোগ দেন। তিনি হঠাৎ বাড়ি খেলেন যে কি ব্যাপার, কোরালটা বাড়ি খাইলো কোথায়? তিনি মাটি খুঁড়ে দেখতে পেলেন মাটির ভেতরে একটি কলস। কি জোরে কয় না, খালি কলস না, তিনি দেখতে পেলেন কলসের ভেতরটা বোঝাই করা স্বর্ণ মুদ্রা। আপনি তো পান নাই, আপনি এত খুশি কেন? আমরা তো পাই নাই, তিনি পেয়েছিলেন। রাসূলুল্লাহর হাদিস। এবার আমি আপনি যদি ধরেন কোনদিন কোন জমি একটা কিনি, আর ভেতরে যদি একটা কলস পাই, কলসের ভেতরে যদি স্বর্ণ থাকে, এই কলসটা নিয়ে আমরা কি আর ফেরত দিতে যাব? ফেরত দেওয়া তো দূরের কথা, কামড়ায় ধরে থাকবে। আমার ভাইরা, তিনি চলে গেলেন কলসটা নিয়ে পূর্বের মালিকের কাছে। সকালবেলায় দরজায় নক করলেন, পূর্বের মালিক এবার দরজা খুলে দিল। দরজা খুলে জানতে চাইল, কি ব্যাপার ভাই, হঠাৎ করে আপনার আগমন কেন, কোনো সমস্যা কিনা? নতুন মালিক বলছে, ভাই বিরাট সমস্যায় আমি পড়ে গেলাম। আমি যখন আপনার জমিটাকে চাষাবাদ করার জন্য গেলাম, আমি চাষাবাদ করার শুরুতেই দেখলাম জমির নিচে যেখানে কোপ দিলাম সেখানে একটা কলস। কলসটা আমি ওঠানোর পরে দেখলাম কলসের ভেতরে স্বর্ণ মুদ্রা বোঝাই করা।
এবার নতুন মালিক এই স্বর্ণের কলসটা নিয়ে পুরান মালিকের কাছে দিয়ে বলছে, ভাই খুদ যাহাবাক, আপনার স্বর্ণ আপনি নেন। ইন্নামা ইশতারাইতু মিনকাল আরদ ওয়া লাম আশতারি যাহাব, আমি শুধুমাত্র আপনার কাছে জমির মাটিটুকুই কিনেছি, ওই জমিতে পড়ে থাকা কোনো স্বর্ণ মুদ্রা কিনি না। আরো জোরে কন, কি চমৎকার কথা। ইন্নামা ইশতারাইতু মিনকাল আরদ ওয়া লাম আশতারি যাহাব, আমি তো স্বর্ণ কিনি নাই ভাই, আমি তো মাটি কিনছি। তাহলে স্বর্ণটা যেহেতু আপনি পূর্বের মালিক, আপনার এটা আপনি রেখে দেন। এবার পূর্বের মালিক বলছে, ভাই ইন্নামা বিআতুকাল আরদ ওয়া মা ফিহা, আমি তো শুধু তোমার কাছে মাটি বিক্রি করি নাই, ওই মাটির উপরে নিচে যা আছে এখন তো সবই তোমার। কি অদ্ভুত মানুষ! আসলে আমাদের দৃষ্টিকোণ থেকে তারা পাগল, আমাদের মানসিকতার দিক থেকে তাকালে তাদেরকে পাগল মনে হবে। পাগল নাকি রে, স্বর্ণের কলস নিতে চায় না। আর এমন স্বর্ণের কলস যদি আমরা পাইতাম, স্বর্ণের কলস বাদ দেন, জমি কিনেছিলাম একটা মসজিদ মাদ্রাসার জন্য, জমির মধ্যে কিছু গাছ ছিল, কাঠ গাছ। জমির মালিককে বললাম, চাচা গাছ দুইটা নিয়েন না, মাদ্রাসার ছাত্রদের পড়ার জন্য রেহাল বানানো। পরের দিন সকালে আইসা দেখি রাত্রেবেলা চাচা গাছ কেটে নিয়ে গেছে। গাছই দেখে না, স্বর্ণের কলস ওটা পাইলে তো আপনার মেরে ফেলবে। আমার ভাইরা দেখুন, রাসূলুল্লাহ বলছেন অবাক করা বিষয়। নতুন মালিক বলছে, ভাই আপনার স্বর্ণ আপনি রাখেন। পুরান মালিক বলে, ভাই আমি জীবনেও রাখবো না, আপনার স্বর্ণ আপনি রাখেন। কেউ নিতে চায় না। অবশেষে বলল, ঠিক আছে, ঝগড়াঝাটি দরকার নাই, আমরা একজন বিচারকের কাছে যাই, ফায়সালাটা তিনিই করবে। স্বর্ণের কলসটা নিয়ে চলে গেলেন বিচারকের কাছে। বিচারক যদি হয় আল্লাহর বান্দা শামসুদ্দিন মালিকের মতো, আর তার কাছে গিয়া যদি বলা হয়, ভাই বিচারটা আপনি করে দেন, স্বর্ণের একটা কলস পাইছি, উনিও নিতে চায় না, আমিও নিতে চাই না, সবার কথা বাদ দেন, আমরা তো অনেক ভালো মানুষ, আমি আমারে দিয়ে বোঝাই, আমার কাছে যদি আসছে এই ব্যক্তি আর এই ব্যক্তি দুজন এসে যদি একে অপরকে দেখিয়ে বলে যে হুজুর বিচারটা আপনি করে দেন, স্বর্ণের কলসটা তো উনিও নিতে চায় না, স্বর্ণের কলসটা আমিও নিতে চাই না, আমরা কি করতে পারি? আমি তখন আমার জায়গা থেকে বলতাম, কেউ যদি নিতে না চান আমারই দিয়ে দেন। তো শুধু শুধু এটা মারামারি করার কি দরকার, আমি আসি না, আপনাদের কষ্ট আমি কমাই দিচ্ছি, মারামারি বাদ, আপনারা বাড়ি ফিরে যান। আমাদের মানসিকতা ছিল এটা। ওই বিচারকের কাছে যখন যাওয়া হলো, বিচারক বললেন, আপনারা আমার কাছে এসেছেন, আমি বিচার ফায়সালা আমার মতো করব না, আমি করব আসমানি কিতাব দিয়ে। জোরে। আল্লাহর হাবিব আমাদেরকে হাদিসের মধ্যে ঘটনা শোনাচ্ছেন। এবার বিচারক দুজনের দিকে তাকিয়ে বলল, আলাকুম ওয়ালাদ, আপনাদের কারো সন্তানাদি আছে? একজন বলল, লি গোলাম, আমার একটি ছেলে আছে। আরেকজন বলল, লি জারিয়া, আমার একটি কন্যা সন্তান আছে। এবার বিচারক বলল, আনকিহাল গোলাম আল জারিয়া, তোমার ছেলে তোমার মেয়ের সাথে বিয়ে দিয়ে দাও। ওয়া আনফিকা আলা আনফুসিহিমা, আর এই বিবাহের মধ্যে যত খরচ হয়, উপহার উপঢৌকন সহ খাওয়া দাওয়া সব খরচ এই স্বর্ণের কলসি দিয়া করে দাও। অবাক করা একটা বিচার। আসছে দুইজন বিচার নিয়ে, বিচার তো হইল হইল, আত্মীয়তার সম্পর্ক লেগে গেল। আল্লাহু আকবার। আমার ভাইরা, খিলাফা, ইমারা, শরিয়া যদি কায়েম হয়, এমন দিন আমরাও দেখতে পাবো ইনশাআল্লাহ।